বোসラム যে আমি মরা আগে যেমন শুনতে পারি যে টি হাফেজবি আমিও আল্লাহর কাছে দোয়া করি যেন হাফেজ হতে পারি আর আমার স্বপ্ন তো পূরণ মানে আল্লাহ কাছে এসে এখন তালা তরে ফিরে না অনেক কুরবানি করতেছি এখন আল্লাহ দালা গীব ইনশাআল্লাহ প্রত্যেকটি নামাজে মনাজাতে কোন মানুষটার জন্য দোয়া করি সবার জন্য দোয়া করি আব্বু দাদি নানীর মায়ের জন্য কি কো দেখি আল্লাহর কাছে গেছি যেন

দুজনের সমান দেখি দেখে ভাত্রসাদা বাসে আসলে অনেক খুশি হয় অনেক কিছু রান্না করে খাওয়ায় হয় আল্লাহ তালার উপরে এত কম্পি কেন না আমাদের সৃষ্টি করছে আল্লাহ পুরা দুনিয়া সৃষ্টি করছে আল্লাহ তালার উপরেই অনেক ভরসা